হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা চলে যাচ্ছি এই চাঁদের গাড়ি করে আমরা যাব হচ্ছে একদম টেকনাফের শেষ প্রান্তে। তো আমরা আমাদের হোটেল কক্স রোটানা থেকে উঠে গেলাম এই চাঁদের গাড়িতে। এটা আগে থাকতেই বুকিং দিতে হয়, আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন এটা বুক করার জন্য। তো আমরা সবাই মিলে সারাদিনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর প্রয়োজনীয় জিনিসপত্র যেমন পানি, তারপরে বাচ্চাদের খাবার, শুকনো, এগুলো অবশ্যই নিয়ে যাবেন গাড়িতে ওঠার সময়। তো আমাদের গাড়িটা অনেক সুন্দর ছিল আর এটা জার্নিটাও বেশ মজার ছিল। সো ফুল ভ্লগটা দেখতে আমাদের সাথেই থাকুন। আমরা কেমন এনজয় করলাম, কোথায় গেলাম, কি করলাম, তার সব কিছু এখানে আছে। আমরা একে একে সবাই হচ্ছে গাড়িতে বসে গেলাম। তারপর আমাদের গাড়িটা হচ্ছে ছাড়লো হোটেলের থেকে। আপনারাও আগে বুকিং দিলে যার যার হোটেল থেকে এসে পড়বে, এসে নিয়ে যাবে। তো খুব ভালো লাগছিল এরকম খোলা গাড়িতে। তা আমরা সকাল হচ্ছে 9:30 বা 10টার দিকে, 10:30টার দিকে হচ্ছে বের হয়েছিলাম। হ্যাঁ, 10:30টার দিকে বের হওয়ার পরে অনেক রোদ ছিল, কিন্তু ওয়েদারটাও মানে আকাশটা এত সুন্দর ছিল, ওয়েদার হচ্ছে রোদের ছিল। তা অনেক সময় হচ্ছে বৃষ্টি হলে হচ্ছে প্রবলেম হয়ে যায়। তো আমরা দোয়া করছিলাম যাতে বৃষ্টি না হয়, বাট সবাই মিলে এত মজা লাগছিল। আর হচ্ছে খোলা তো যদি বেশি রোদ লাগে ওরা হচ্ছে আপনাদের উপরের দিকে হচ্ছে উপরে অর্ধেক দিয়ে ওদের প্রসেস করা থাকে, আপনাদের ঢেকে দিবে গাড়িটা। তো আমরা যতটুকু ঢাকার ততটুকু বলেছি যে ঢেকে দিতে, বাকিটা হচ্ছে আমরা খোলা রেখেছি যাতে হচ্ছে আমরা যেতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর সমুদ্র, মাঝখানে আবার মেঘলা আকাশ, মানে ওয়েদারটা জাস্ট ফিল করার মতো, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর। আমরা হচ্ছে আগে থাকতে প্ল্যান করে নিয়েছি কোন কোন পয়েন্টে হচ্ছে থামবে গাড়িটা। তো ওরা বিভিন্ন স্পট হচ্ছে দেখাবে, আপনারা আগে থাকতে বলে নেবেন, কথা বলে অবশ্যই ভেঙে নেবেন কোথায় কোথায় দাঁড়াবে বা কি করবে। তো আমরা হচ্ছে এইখানের এই সাইডটায় হচ্ছে নেমেছিলাম। আমরা হচ্ছে আমাদের যেখানে মানে আগে থাকতে আমরা বলে নিয়েছিলাম যে আমরা এখানে নামবো, এখানে নামবো। সো অবশ্যই কথা বলে নেবেন। আর এখানে নামার পরে এই যে ফটোগ্রাফারটাকে দেখছেন, এই হচ্ছে আমাদের, আমরা কিছু পিকচার তুলে দিতে বলেছিলাম, বাট অনেক টাকা বেশি চেয়েছে। পরে তোলার পরে ইচ্ছা মতো কতগুলো ঘোলা ছবি ঢুকিয়ে দিয়েছে, বলেছে ডিলিট করেছে। ছবি বাছাই করার পরে ওরা এই বাটপাড়িগুলো করে। অবশ্যই এদের থেকে দূরে থাকবেন। আর যদি ছবি তোলেনও বলে নেবেন যে কয় পিস ছবি তুলবেন, আগে থাকতে বলে নেবেন, সেম ওই কয়টাই যেন 10টা 100টা বা 500টা যেটাই হোক ওই কয় পিসের কথা ভেঙে বলবেন। আমার ভুল হয়েছিল যে আমি কয় পিস ছবি তুলবো এটা বলিনি।
তারপরে হচ্ছে আমার সাথে হচ্ছে দেখাবে না, অনেক রাগারাগি করেছে। তো এরা সবগুলো হচ্ছে বাটপার এক একটা। যাই হোক, তারপরে হচ্ছে আমরা আবার হচ্ছে যাচ্ছি হচ্ছে টেকনাফের হচ্ছে শেষ প্রান্তে। ওইখানে ওইটার জন্য হচ্ছে আলাদা একটা ভ্লগ করব, আমি করেছি, ইউটিউবে আপলোড করেছি, অবশ্যই এটা দেখে নেবেন। আর হচ্ছে আবার হচ্ছে আমাদের গাড়ি চলতে শুরু করলো। দূরে পাহাড় দেখা যাচ্ছে, এক সাইডে সমুদ্র, এক সাইডে হচ্ছে পাহাড়। এটা একদম মনোমুগ্ধকর দৃশ্য। আর এদিকে হচ্ছে আমি যে দেখছিলাম এখানে হচ্ছে এক পাশে হচ্ছে লবণ চাষ করে, লবণের যে জায়গাটা মেন হচ্ছে এখানে লবণ, যত বাংলাদেশের সবচেয়ে বড় লবণ উৎপাদন কেন্দ্র হচ্ছে এখানে। তো এগুলো দেখতে দেখতে হচ্ছে আমরা চলে যাচ্ছি আবার দূরে, অনেক সুন্দর একটা জায়গা।
এই ঢেউ দেখো সবাই।
তো বাতাসের সাউন্ড তো শুনতেই পেলেন, এত বাতাসের সাউন্ড হচ্ছে মানে কথাই বলা যাচ্ছে না। আর হচ্ছে উপরে দাঁড়াতে অবশ্যই সাবধানে দাঁড়াবেন, কারণ হচ্ছে উপরে হচ্ছে এত বাতাস আর ফোনও পর্যন্ত উড়ে যাচ্ছিল এরকম। সো ফোনে যখন আপনি ভিডিও করবেন তখন অবশ্যই ফোনটাকে অনেক শক্ত বা মজবুত করে ধরবেন। আর এই যে মোস্ট বিউটিফুল প্লেস আমার কাছে মনে হয়েছে এই সাম্পান না কি বলে, বোট বলে, যাই হোক সাম্পান বলে, মানে জোস একটা প্লেস, জোস। এখানে একটু শুটকি বা মাছের গন্ধ পাবেন। আর শুটকির আর হচ্ছে মাছের বাজার নিয়েও বসেছিল, মানে জোস। এগুলো যখন আপনি চাঁদের গাড়িতে উঠবেন জাস্ট ফিল করবেন। আর আপনাদের জন্য আমি এই ভিডিওটা করেছি, সো অবশ্যই আমাদের পাশে থাকবেন। So tata.